আসসালামু আলাইকুম। যাদের ভিডিওতে দশটা, পঞ্চাশটা, বিশটা, আশিটা ভিউজ এসে বন্ধ হয়ে যায়, সেই ভিডিওগুলো কিভাবে আপনারা নতুনভাবে বুস্ট করবেন, নতুনভাবে কিভাবে ইমপ্রেশন এঙ্গেজমেন্ট বাড়াবেন, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকে আপনারা দেখছেন Hey bro tech YouTube channel. তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রতিদিন রাতে কিন্তু লাইভে আসি, দশটা থেকে এগারোটার ভিতরে আমি লাইভে চলে আসি। লাইভে এসে আপনাদের চ্যানেল চেক করি। তো সবাই লাইভে জয়েন হবেন এবং আপনাদের চ্যানেলের ব্যাপারে আলাপ সালাপ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাবো আজকে যে আপনারা কীভাবে আপনাদের যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কীভাবে নতুনভাবে বুস্ট করবেন, এঙ্গেজমেন্ট, রিচ, হ্যাঁ, ইমপ্রেশন কীভাবে বাড়াবেন সেই ভিডিওগুলো, যে ভিডিওগুলোতে পঞ্চাশটা, আশিটা, একশো ভিউজ এসে বন্ধ হয়ে গেছে। তো একটু ভালোভাবে দেখেন আমি কীভাবে কাজটা করি। হ্যাঁ, তো আমি চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে এসে আমি এখানে সার্চ করব how to create YouTube channel. How to create YouTube channel লিখে আমি সার্চ করে দেওয়ার পর দেখেন যে ভিডিওগুলো আমার কাছে আসছে প্রথম, উনি হচ্ছে বাবন ভাই ইন্ডিয়ার, মানে আচ্ছা যাই হোক, যে ভিডিওগুলো আসছে আমাদের প্রথম যে দশটা ভিডিও আছে এখানে, কিভাবে মোবাইলে ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করবেন, প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে ইনকাম, তারপর চ্যানেলে কিভাবে ইউটিউব চ্যানেল নতুন নিয়মে কিভাবে বানাবেন, মানে কিভাবে নতুন চ্যানেল খুলবেন, ঠিক আছে। তারপর ইউটিউব চ্যানেল খুলে ইনকাম, প্রফেশনাল ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন। তো এই যে দেখেন যে ভিডিওগুলো একদম প্রথম আসছে না, এক থেকে দশ পর্যন্ত বা সাত আটটা পর্যন্ত, এই ভিডিওগুলো এখানে আসার কারণ কি, এগুলোর মানে খুব র্যাঙ্কে আছে ইউটিউবে, খুবই র্যাঙ্কিং আছে এই ভিডিওগুলো। এই টাইটেল লিখে যারাই সার্চ করবে ইউটিউবে, তাদের সামনে কিন্তু এক থেকে দশ পর্যন্ত যে ভিডিওগুলো আসবে, এগুলো মনে মনে রাখবেন যে খুবই র্যাঙ্কিংয়ে আছে, সেই জন্য কিন্তু এই ভিডিওগুলো এখানে আসছে। দেখেন এই ভিডিওগুলোতে ভিউজ কেমন দেখেন, বাবন ভাইয়ের ভিডিওতে টু পয়েন্ট টু মিলিয়ন, তারপর এটাতে two point seven million, two point seven. তো চিন্তা করেন কত পরিমাণ ভিউজ। হ্যাঁ, এটাতে মানে প্রচুর ভিউজ, প্রচুর ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই জন্যই কিন্তু এই ভিডিওগুলো ইউটিউব র্যাঙ্কিংয়ে আছে, সার্চ র্যাঙ্কিংয়ে বলতে পারেন একদম টপে আছে। তো এক থেকে যেই টেন পর্যন্ত টপ ভিডিও আছে সেগুলি কিন্তু একদম উপরে আসছে, প্রথম আসছে। তো আপনি কি এমন কাজ করলে আপনার ভিডিওগুলো এভাবে উপরে আসবে, ইউটিউব সার্চ র্যাঙ্কিংয়ে যাবে এবং ওনাদের ভিডিওগুলোর সাথে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে, এই ভিডিওগুলোর পাশাপাশি অন্তত আপনার ভিডিওগুলো থাকবে। এই কাজটা আপনারা কিভাবে করবেন, এই কাজটা কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের মূল টপিক, ঠিক আছে? তো ওনাদের ভিডিও থেকে আমরা কাটাছিড়া করে কিছু জিনিস আমাদের ভিডিওতে নিয়ে অ্যাড করবো, যেন ওনাদের ভিডিওর পাশাপাশি আমাদের ভিডিওটা সাজেস্ট করে, ঠিক আছে? তো সেটা আজকে আসলে মূল টপিক। তো চলে আসেন এই কাজটা কীভাবে করবেন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এখন মনে করেন এই যে এই ভিডিও টাইটেলটা আপনি কপি করে নেবেন। আপনি কোন ভিডিওতে আপনি ভিউজ বাড়াবেন শুনেন, এই এই ক্যাটাগরির এই ক্যাটাগরির আপনার যে ভিডিওটাতে ভিউজ নাই, একদম ভিউজ কম, যে ভিডিওটাতে আপনি চাচ্ছেন যে আমি আমার এই ভিডিওটাতে নতুনভাবে ভিউজ আনতে চাই, এই ভিডিওটা আমি নতুনভাবে বুস্ট করতে চাই, সেই ভিডিওর টাইটেলটা কিন্তু আপনারা এখানে লিখবেন। ইউটিউবে এসে এখানে লিখবেন। এখানে লেখার পর যেই উপরে যে দশটা ভিডিও আসবে, উপরে যে দশটা ভিডিও আসবে সেই ভিডিওগুলোর থেকে কাটাছিড়া করে কিন্তু আপনাদের সেই ভিডিওটাতে নিয়ে অ্যাড করবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই। আমি এখানে লিখবো যে ইউটিউব ভিডিওতে ভিউজ বাড়ানোর উপায়। আচ্ছা, আমি লিখলাম ইউটিউব ভিডিওতে ভিউজ বাড়ানোর উপায়। দেখেন এখানে যে দশটা ভিডিও আসছে উপরে, কিভাবে আপলোডের পরে এই তিনটা সেটিংস অন করলে ভিউজ বাড়বে, ভিউ কম হয় কেন, দুই মিনিটে দেখুন। দেখেন আপনার যে আপনার যে রিলেটেড ভিডিওটার মধ্যে আপনি চান রিবুস্ট করবেন, নতুনভাবে আপনি কাটাছিড়া করে সেই ভিডিওতে ভিউজ বাড়াবেন, ঠিক আছে? সেই ভিডিওর টাইটেলটা আপনারা এখানে লিখবেন। তো আমি প্রথম যেটা দিয়েছিলাম how to create YouTube channel, YouTube channel কীভাবে খুলে সেই ভিডিওতে আমি কাজ করব, সেই জন্য সেই ভিডিওর টাইটেল আমি এখানে দিছি। তো এখন এই দেখেন এই ওনাদের ভিডিও দেখে আপনি কাটাছিড়া করে কি আপনার ভিডিওতে নিয়ে অ্যাড করলে আপনার ভিডিওটাতেও এরকম ভিউজ আসবে বা সার্চ র্যাঙ্কিংয়ে চলে যাবে, বা ওনাদের ভিডিওগুলোর পাশাপাশি আপনারটাও সাজেস্ট করবে ইউটিউব অ্যালগরিদম। ওকে, তো দেখেন আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিব, how to create নিলাম স্ক্রিনশট দিয়ে। এভাবে আমি দশটা ভিডিওর টাইটেল স্ক্রিনশট দিয়ে নিব। এটা কি ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো বাংলা দু হাজার চব্বিশ, how to create a YouTube channel. তারপর এটা কি আসতেছে, how to create a professional YouTube channel, ঠিক আছে? এই সবগুলো টাইটেল আপনারা এক জায়গায় নোট করে নেবেন, এক জায়গায় নোট করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেভাবে পারেন নেবেন, নিয়ে চলে যাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। আমি চলে গেলাম আমার আমি চলে গেলাম আমার ইউটিউব চ্যানেলে। তো এটা আমার ইউটিউব চ্যানেল, আমি যেটাতে আপলোড করতেছি এখন ভিডিও সেটা হবে Hey bro tech YouTube channel, tech related video. আর এটা হচ্ছে হৃদয় ভাই লাইভ, এটা হচ্ছে আমার অন্য চ্যানেল, ঠিক আছে? এটাতে আমি ক্রিকেট নিয়ে ভিডিও বানাই। তো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি যে কোনো আমার একটা ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে গিয়ে কিভাবে সেখান থেকে সেই ওনাদের ভিডিওর টাইটেল কাটাছিড়া করে আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে অ্যাড করবেন। তো মনে করেন যে আমি মনে করেন আমি আমার মনে করেন আমি আমার এই ভিডিওটাতে আমি এগুলো দিব, হ্যাঁ, সেই জন্য আমি ভিডিওতে ক্লিক ভিডিওটাতে এসে থ্রি ডট মেনুতে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করার পর এই যে দেখেন ডেসক্রিপশনে ঢুকলাম। ডেসক্রিপশনে ঢোকার পর আমি এই যে ডেসক্রিপশনে আসলাম আমি, হ্যাঁ ডেসক্রিপশনে এসে আমি এখন ওখান থেকে যে ওনাদের টাইটেলগুলো ওনাদের টাইটেলগুলো যে আমি এতক্ষণ স্ক্রিনশট দিয়ে নিলাম বা কপি করলাম, সেই টাইটেলগুলো আমি এখানে একটা একটা করে পাঁচটা সাতটা দশটা যাই দিয়ে দিয়ে দিব। আচ্ছা, তো প্রথম একটা ছিল how to create professional YouTube channel, আচ্ছা ওকে, এটা ক্লিয়ার। আমি এখানে ক্ষমা দিয়ে একটা একটা টাইটেল অলরেডি দিয়ে দিলাম। তো এইভাবে পাঁচটা থেকে সাতটা, তো এইভাবে আপনারা পাঁচ সাতটা বা দশটা টাইটেল যেগুলো কপি করে আনবেন, স্ক্রিনশট দিয়ে আনবেন, সেগুলো এখানে দিয়ে দিবেন। এগুলো দিয়ে দেওয়ার ফলে কি হবে, ওনাদের ভিডিওগুলো যখন মানুষ দেখবে তখন ওনাদের ভিডিওর পাশাপাশি কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করবে ইউটিউব অ্যালগরিদম। এভাবে এই ট্রিক্সগুলো খাটিয়ে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে ভিউজ আনতে পারেন। আরও দু একটা কাজ আছে, এটা গুলো টাইটেলের, টাইটেল ছাড়া দেখেন যে কাজগুলো আপনারা করবেন। আমি এখান থেকে বেরিয়ে গেলাম, আশা করছি বুঝাতে পারতেছি আমি। তারপর আমি আবার বেরিয়ে গিয়ে আমি চলে যাবো আবার ইউটিউবে, হ্যাঁ, how to create YouTube channel. তো আমি আবার ওনাদের ভিডিওতে চলে গেলাম। ওনাদের ভিডিও গিয়ে আমি এই বাবন ভাইয়ের ভিডিওতে ক্লিক করলাম। আচ্ছা, আমি চলে গেলাম বাবন ভাইয়ের ভিডিওতে। বাবন ভাইয়ের ভিডিওতে গিয়ে দেখেন এখানে মোর অপশনে ক্লিক করার পর উনি ওনার ভিডিওতে কি হ্যাশট্যাগ দিছে, ঠিক আছে, হ্যাশট্যাগুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দেখেন একটা হ্যাশট্যাগ, এই যে একটা হ্যাশট্যাগ এবং এই যে একটা, এটা দিবেন না, এটা হচ্ছে অল বাংলা ট্রিপস, এটা হচ্ছে ওনার চ্যানেলের হ্যাশট্যাগ, এটা দিবেন না, এটা ক্যান্সেল হবে, এটা না, কিন্তু এই হ্যাশট্যাগটা কিন্তু আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো এই হ্যাশট্যাগটা দিবেন, এক একটা চ্যানেল থেকে এক একটা একটা দুইটা হ্যাশট্যাগ আপনারা কপি করবেন, সবগুলো না কিন্তু, সবগুলো না। তো বাবন ভাইয়ের থেকে নিলাম একটা হ্যাশট্যাগ। হ্যাঁ, এখন চলে যাব ইউটিউব চ্যানেল খুলে ইনকাম। আপনি এই ভিডিও থেকে ঢুকে এখান থেকে একটা হ্যাশট্যাগ নিতে পারেন। তো এইভাবে আপনারা সবগুলো না, একটা ভিডিওতে ঢুকে same title, same hashtag, same description কখনো আপনারা দিবেন না, তাহলে কিন্তু হবে না। যা ভিউজ আসার ওনার চ্যানেলে চলে আসছে, ঠিক আছে, সেম সেম দিলে কিন্তু হবে না, আপনার ভিডিওটা কিন্তু ওখানে যাবে না, ওখানে ওনারটাই শো করবে। সেই জন্য আমি বলবো টাইটেল এভাবে দিবেন আর দশটা যাই দেন, কিন্তু এক একটা ভিডিও থেকে এক একটা ডেসক্রিপশন অল্প অল্প একটা দুটা হ্যাশট্যাগ নিয়ে নিয়ে আপনারা ইউজ করে দেবেন, দেখবেন আপনাদের ভিডিওতে মানে একটা ভালো একটা ভিউজ আসার চান্স থাকবে এবং ওনাদের ভিডিওর পাশাপাশি আপনাদের ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করবে ইউটিউব। তো আশা করছি বুঝাতে পেরেছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা অল করে দেবেন, যেন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। আল্লাহ হাফিজ।